إِنَّكَ لَمِنَ الْمُرْسَلِينَ عَلَىٰ صِرَاطٍ مُّسْتَقِيمٍ تَنزِيلَ الْعَزِيزِ الرَّحِيمِ لِتُنذِرَ قَوْمًا مَّا أُنذِرَ آبَاؤُهُمْ فَهُمْ غَافِلُونَ بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ يَاسِين বিজ্ঞানময় কোরআনের কসম তুমি নিঃসন্দেহে রেসুলদের অন্তর্ভুক্ত সরল পথ অবলম্বনকারী এবং এ কোরআন প্রবল পরাক্রমশালী ও করুণাময় সত্তার পক্ষ থেকে নাজিলকৃত যাতে তুমি সতর্ক করে দাও এমন এক জাতিকে যার বাপ দাদাকে সতর্ক করা হয়নি এবং এ কারণে তারা গাফলতিতে ডুবে আছে لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اضلالا فهي الى الالقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب তাদের অধিকাংশই শাস্তি লাভের ফয়সালার হকদার হয়ে গেছে এই জন্যই তারা ইমান আনে না আমি তাদের গলায় বেরি পরিয়ে দিয়েছি যাতে তাদের চিবুক পর্যন্ত জড়িয়ে গেছে তাই তারা মাথা উঠিয়ে দাঁড়িয়ে আছে আমি তাদের সামনে একটি দেয়াল এবং পেছনে একটি দেয়াল দাঁড় করিয়ে দিয়েছি আমি তাদেরকে ঢেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে সতর্ক করো না করো তা তাদের জন্য সমান তারা মানবে না তুমি তো তাকেই সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াম আল্লাহকে ভয় করে তাকে মাকফেরাত ও মর্যাদাপূর্ণ প্রতিদানের সুসংবাদ দাও ইন না নাহ নুন ফিল্ম উটা ওয়ান তুবমা পদ্ম সার হোম ওয়াকুল্যাশাই ইন আ সই ফি ইমামিম মুবি আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব, যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে চলছি এবং যা কিছু চিহ্ন তারা পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি প্রত্যেকটি জিনিস আমি একটি খোলা কিতাবে লিখে রাখছি إِذْ أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا فَقَالُوا إِنَّا إِلَيْكُمْ مُرْسَلُونَ قَالُوا مَا أَنْتُمْ إِلَّا بَشَرٌ مِثْلُنَا ۗ وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا الا البلاغ المبين তাদেরকে দৃষ্টান্ত সেই জনপদের লোকদের কাহিনী শোনাও যখন সেখানে রসুলগণ এসেছিল আমি তাদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম এবং তারা দুজনকে প্রত্যাখ্যান করেছিল তখন আমি তৃতীয় জনকে সাহায্যার্থে পাঠিয়েছিলাম এবং তারা সবাই বলেছিল তোমাদের কাছে রসুল হিসেবে আমাদের পাঠানো হয়েছে জনপদবাসীরা বলল তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কেউ নাও এবং দয়ামে আল্লাহ মোটেই কোনো জিনিস নাসিল করেননি তোমরা মিথ্যা বলছ রসুলরা বলল আমাদের রব জানেন আমাদের অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে পাঠানো হয়েছে এবং সে স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দেয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই تطيرنا بكم قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم জনপদবাসীরা বলতে লাগলো আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য অমঙ্গলজনক মনে করি যদি তোমরা বিরত না হও তাহলে আমরা তোমাদেরকে পোস্তারাক খাতে নিহত করব। এবং আমাদের হাতে তোমরা বড়ই যন্ত্রদায় শাস্তি ভোগ করবে রসুলরা জবাব দিল তোমাদের অমঙ্গল তোমাদের নিজেদের সাথে লেগে আছে তোমাদের উপদেশ দেওয়া হয়েছে বলেই কি তোমরা এ কথা বলছ আসল কথা হচ্ছে তোমরা সীমা লঙ্ঘনকারী লোক ইতিমধ্যেই নগরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা রসুলদের কথা মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী তাদের কথা মেনে নাও। উমা আলিয়া লা আ'বুদু আল্লাযী ফাতরানী ওয়া ইলাইহি তুরজাউন। আ'তাখিঝু মিন দূনিহি আলিহাতান। ইন্ন ইউরিদনি আর-রহমানু বিযুররিন লা তুগনী আন্নী শাফাআতুহুম ইননি ইদাল্লা ফিল কনানিম মুবিন ইননি আমান তুমি রব্্যকুম ফেসমারুন ককিলাদখলেজান নেতা কলা এলাইতা কমি আহলে মুল বিবেগফাবানি রব্বিওয়া জলানি মিনাল মুক্রমী। কেন আমি এমন সত্তার বন্দিগি করবো না যিনি আমাকে সৃষ্টি করেছেন। এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে তাকে বাদ দিয়ে কি আমি অন্য উপাস্য বানিয়ে নেব অথচ যদি দয়াময় আল্লাহ আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে লাগবে না এবং তারা আমাকে ছাড়িয়ে নিতেও পারবে না যদি এমনটি করি তাহলে আমি সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করে ফেলল এবং সে ব্যক্তিকে বলে দেয়া হল প্রবেশ করো জান্নাতে সে বলল হায় যদি আমার সম্প্রদায় জানত আমার রব কোন জিনিসের বদলতে আমায় মাফ করেছেন এবং আমাকে মর্যাদাশালী লোকদের অন্তর্ভুক্ত করেছেন وما انزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون

তারা সব স্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার প্রতি আফসোস যে রসুলি তাদের কাছে এসেছে তাকে তারা বিদ্রুপ করতে থেকেছে তারা কি দেখেনি তাদের পূর্বে কত মানব সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এবং তারপর তারা আর কখনও তাদের কাছে ফিরে আসবে না তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে وايه لهم الارض الميته احييناها واخرجنا منها حبا فمنه ياكلون وجعلنا فيها جنات من نخيل واعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملته ايديهم افلا يشكرون এদের নিষ্প্রাণ ভূমি একটি নিদর্শন আমি তাকে জীবন দান করেছি এবং তা থেকে শস্য উৎপন্ন করেছি যা এরা খায় আমি তার মধ্যে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণা ধারা উৎসারিত করেছি যাতে এরা তার ফল ভক্ষণ করে এসব কিছু এদের নিজেদের হাতে সৃষ্ট নয় তারপরও কি এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পাক পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন তা ভূমিজাত উদ্ভিদের মধ্য থেকে হোক অথবা স্বয়ং এদের নিজেদের প্রজাতির মধ্য থেকে হোক কিংবা এমন জিনিসের মধ্য থেকে হোক যাদের কি রা চালেও না ওয়ায়াতুল্লা হুমুল্লাইনুনস লা হু নিংহুন নেহা রফা ইদ হুন মুসলিমুন ও শম সুতজিরিলি মুস্তখর রিল্লাহ লালিকাতকুদিরুনাজি লালি

তখন এদের উপর অন্ধকার ছেয়ে যায় আর সূর্য সে তা নির্ধারিত গন্তব্যের দিকে ধেয়ে চলছে এটি প্রবল পরাক্রমশালী জ্ঞানী সত্তা নিয়ন্ত্রিত হিসেব আর চাঁদ তার জন্য আমি মঞ্জিল নির্দিষ্ট করে দিয়েছি সেগুলো অতিক্রম করে সে শেষ পর্যন্ত আবার খেজুরের শুকনো ডালের মতো হয়ে যায় না সূর্যের ক্ষমতা আছে চাঁদকে ধরে ফেলে এবং না রাত দিনের উপর অগ্রবর্তী হতে পারে সবাই এক একটি কক্ষপথে সন্তুরন করছে ও আয়াতুল্লাহুম হ্যান ইয়াত হুম ফিল্ম ফুলকিল মশরুম ওখাদা কোনে আলহ মি মিসলি হিম এদের নিদর্শন যে আমি এদের বংশধরদেরকে ভরা নৌকায় চড়িয়ে দিয়েছি এবং তারপর এদের জন্য ঠিক তেমনি আরো নৌজান সৃষ্টি করেছি যেগুলো এরা আরোহণ করে আমি চাইলে এদেরকে ডুবিয়ে দেই এদের কোনো ফরিয়া শ্রবণকারী থাকবে না এবং কোনোভাবেই এদেরকে বাঁচানো যেতে পারে না ব্যাস আমার রহমতি এদেরকে কুলে ফিরিয়ে দেয় এবং একটি বিশেষ সময় পর্যন্ত জীবনের দ্বারা লাভবান হবার সুযোগ দিয়ে থাকে واذا قيل لهم اتقوا ما بين ايديكم وما خلفكم لعلكم ترحمون وما تاتيهم من ايه من ايات ربهم الا كانوا عنها معرضين

হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে তখন এরা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয় এদের সামনে এদের রবের আয়াতসমূহের মধ্য থেকে যে আয়াতি আসে এরা সেদিকে দৃষ্টি দেয় না এবং যখন এদেরকে বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দান করেছেন তার মধ্যে থেকে কিছু আল্লাহর পথে খরচ করো তখন এসব কুফুরিতে লিপ্ত লোক মমিনদেরকে জবাব দেয় আমরা কি তাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ চাইলে নিজেই খাওয়াতেন তোমরা তো পরিষ্কার বিভ্রান্তির শিকার হয়েছো অকুল মতা জলু আ দু কুমতুম সাদিত্রিম মায়ং ইল্লা সয়াহাতৌ আহিদাতং তা হু হুমুয়া হুমিয়া এরা বলে এ কিয়ামতের হুমকি কবে পুরা হবে বল যদি তোমরা সত্যবাদী হও আসলে এরা যে জিনিসের দিকে তাকিয়ে আছে তা তো একটি বিস্ফোরণের শব্দ যা সাহসায়দেরকে ঠিক এমন অবস্থায় ধরে ফেলবে যখন এরা নিজেদের পার্থিব ব্যাপারে বিবাদ করতে থাকত এবং সেই সময় এরা কোনো অসিয়াত করতে পারবে না এবং নিজেদের গৃহও ফিরতে পারবে না অনুফিক ফিসসূরি فاذا হুম মিনাল আজদাসি الى রব্বিহিম ইয়ানসিলুন কানু ইয়া ওয়াইlana মান বাআসানা মিন মারকাদিনা 하다 মাউআদা আরহামান ওয়া সাদাকাল মুরসালুন إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون إن أصحاب الجنة اليوم في شغل فاكهون এবং সহসা তারা নিজেদের রবের সামনে হাজির হবার জন্যে নিজেদের কবর থেকে বের হয়ে পড়বে ভীত হয়ে বলবে আরে কে আমাদেরকে আমাদের নিদ মহল থেকে উঠিয়ে দাঁড় করালো এটা সে জিনিস যার প্রতিশ্রুতি দয়াময় আল্লাহ দিয়েছিলেন এবং রসুলদের কথা সত্য ছিল একটি মাত্র প্রচণ্ড আওয়াজ হবে এবং সব কিছু আমার সামনে হাজির করে দেয়া হবে আজ কারো প্রতি তিলমাত্র জিলুম করা হবে না এবং যেমন কাজ তোমরা করে এসেছো ঠিক তারই প্রতিদান তোমাদের দেয়া হবে জান্নাতিরা আজ আনন্দে মুশকুল রয়েছে لَهُمْ فِيهَا فَاكِهَةٌ وَلَهُم مَّا يَدَّعُونَ سَلَامٌ قَوْلًا مِّن رَّبٍّ رَّحِيمٍ وَامْتَازَ الْيَوْمَ أَيُّهَا الْمُجْرِمُونَ الم اعهد اليكم يا بني ادم ان لا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون তারা তারাও তাদের স্ত্রীরা ঘন ছায়ায় রাজকীয় আসনে হেলান দিয়ে বসে আছে সব রকমের সুস্বাদু পানাহারে জিনিস তাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তারা চাইবে তা তাদের জন্য হাজির রয়েছে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে এবং হে অপরাধীরা আজ তোমরা ছাটাই হয়ে আলাদা হয়ে যাও হে আদম সন্তানীরা আমি কি তোমাদের এই মর্মে করিনি যে শয়তানে বন্দিগি করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমারই বন্দিগি করো এটি সরল সঠিক পথ কিন্তু এ সত্ত্বেও সে তোমাদের মধ্য থেকে বিপুল সংখ্যককে গোমরাহ করে দিয়েছে তোমাদের কি বুদ্ধি জ্ঞান নেই এটা সে জাহান নাম যার ভয় তোমাদের দেখানো হতো দুনিয়ায় যে কুফুরি তোমরা করতে থেকেছো তার ফলস্বরূপ আজ এর ইন্ধন হও اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم

এবং এদের পা সাক্ষ্য দেবে এরা দুনিয়ায় কি উপার্জন করে এসেছে আমি চাইলে এদের চোখ বন্ধ করে দিতাম তখন এরা পথের দিকে চেয়ে কোথা থেকে এরা পথের দেখা পাবে। আমি চাইলে এদের নিজেদের জায়গায় এদেরকে এমনভাবে বিকৃত করে রেখে দিতাম যার ফলে এরা না সামনে এগিয়ে যেতে পারতো না পেছনে ফিরে আসতে পারত في الخلق ومن نعمره ننكسه في الخلق أفلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين যে ব্যক্তিকে আমি দীর্ঘ আয়ু দান করি তার আকৃতিকে আমি একেবারে বদলে দেই এই অবস্থা দেখি কি তাদের বোধদয় হয় না আমি এ নবীকে কবিতা শিখাইনি এবং কাব্যচর্চা তার জন্য শোভনীয় নয় এ একটি উপদেশ এবং পরিষ্কার পঠনযোগ্য কিতাব যাতে সে প্রত্যেক জীবিত ব্যক্তিকে সতর্ক করে দিতে পারে এবং অস্বীকারকারীদের ওপর أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب أفلا يشكرون

এখন এরা তার মালিক আমি এভাবে তাদেরকে এদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছি যে তাদের মধ্য থেকে কারো ওপর এরা সওয়ার হয় কারো গোস্ত খায় এবং তাদের মধ্যে এদের জন্যে রয়েছে নানা ধরনের উপকারিতা ও পানীয় এরপরও কি এরা কৃতজ্ঞ হয় না সব কিছু সত্ত্বেও এরা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এবং এদেরকে সাহায্য করা হবে এ আশা করছে তারা এদের কোনো সাহায্য করতে পারে না বরং উল্টো এরা তাদের জন্যে সদাপ্রস্তুত প্রস্তুত সৈন্য হয়ে বিরাজ করছে হ্যাঁ এদের তৈরি কথা যেন তোমাকে মর্মাহত না করে এদের গোপন প্রকাশ্য সব কথাই আমি জানি اولم ير الانسان انا خلقناه من نطفه فاذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم ইম নামা আমরহ ইদা আর অদাসাই আন আই আপুলা নাহু কুন ফায়াকুন। ফাসুব হানাল্লাদি বিয়াদি হিমালাকুত কুললিশাইইউ আ ইলাইতুরু জর্মন। মানুষকি দেখে না তাকে কম সৃষ্টি করেছে শুক্ত্র বিন্দু থেকে এবং তারপর সে দাঁড়িয়ে গেছে সুস্পষ্ট ছক রাটে হয়ে। এখন সে আমার উপর উপমা প্রয়োগ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায় বলে এ হাড়গুলো যখন পচে গলে গেছে এতে আবার প্রাণ সঞ্চার করবে কে তাকে বল এদেরকে তিনি জীবিত করবেন যিনি প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রত্যেকটি কাজ জানেন তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা তা থেকে নিজেদের চূড়া জ্বালিয়ে থাকো যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টি করেছেন তিনি তাদের অনুরূপ সৃষ্টি করা ক্ষমতা রাখেন না কেন নয় যখন তিনি পারদর্শী স্রষ্টা তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন তার কাজ হয় কেবল এতটুকু যে তিনি তাকে হুকুম দেন হয়ে যাও এবং তা হয়ে যায় পবিত্র তিনি যার হাতে রয়েছে প্রত্যেকটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে